নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি সকাল, দিনটি শুরু হলো ভোর, খুব ভোর নয়, এই আটটা সাড়ে আটটা মতো এই টাইমেই আমি উঠছি, কারণ মেয়েকে এত ঠান্ডাতে স্কুল আর পাঠাচ্ছি না। আটটার ওয়েদার দেখে মনে হচ্ছে ভোর পাঁচটা, কিন্তু সত্যি কথা বলতে আটটা পনেরো কি বিশ হবে এই টাইমেই আমি বিছানা থেকে উঠেছি। ওর বাবা অবশ্য স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে আমায় বলছে সকাল সকাল তো আর চা খাওয়া হয় না, তার খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয় এখন। তো আমি এই গাছগুলোকে একটু দেখছি, আর বাইরেটা বড্ড হাওয়া দিচ্ছে। শীত মানে যে জাঁকিয়ে পড়েছে এটা আর কি বলবো, সব জায়গাতেই আমি বিভিন্ন স্টেটের ব্লগ ফলো করছি, সেখানে সববারই একটাই কথা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আমি মনে হচ্ছে আমার পার্সোনালি এটা হচ্ছে ফিল করতে পারছি যে অন্য অন্য বছরের তুলনায় এবছরে ঠান্ডাটা একটু বেশিই লাগছে, আমার বেশি মনে হচ্ছে, যদিও আমি একটু বেশি শীত কাতুরে। গাছগুলোর হালাত খুবই খারাপ, শীতে ফ্লাওয়ারিং ভালো হচ্ছে না। আর মা ঘুম থেকে উঠেই মানে অনেকটা কিছুক্ষণ টাইম আমি আবার কাটিয়ে ছাদে গাছ ফাছ দেখে আবার আপনাদের সামনে এসে মানে শ্যুট করছি, আপনাদেরকে দেখাচ্ছি। হঠাৎ বলবেন সাড়ে আটটায় ভাত বসিয়ে দিয়েছে, তা নয়। আমি এখন মোটামুটি ঘড়িতে বাজছিল সাড়ে দশটা পৌনে এগারোটা, ঠিক এই টাইমে আমি আকাশটা দেখাচ্ছি সেম। সূর্যমশাই আজ উদিত হননি, মানে উদিত হয়েছে বাট তাপ নেই। সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ আরেকবার আমরা চা খাবো শাশুড়ি বৌমা মিলে। আর যে বড়ির প্যাকেটটা দেখালাম, সেই বড়ির প্যাকেটটা হচ্ছে ওর পাপা এনে রেখেছে, তার নাকি খুব বড়ি খেতে ইচ্ছে করছে। এবছর বড়ি দেবো দেবো বলে সেই একদিন দিলাম, তারপরে সারাটা মাস দেখতে দেখতে কিভাবে চলে যায়। আমি অনেক দিন পরে আবার মানে একটু লক্ষ্য করছি কোথায় তরি তরকারি নষ্ট হচ্ছে। ওইখানে কুলেখাড়া এনে রেখে দিয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে। কটা বিন আছে, বাঁধাকপি আছে, ফুলকপি অল্প একটু আছে। মানে সত্যি কথা বলতে কোনো সবজি আমি ফেলতে চাই না, নষ্ট হয়ে গেলে আমার বড্ড খারাপ লাগে। একটা টাকারও মানে গুনে গুনে খরচা করতে হয়। কোনো সময় এরকম হয় দেখবে দশটা টাকার জন্য একটা কিছু কাজ করতে পারছি না। প্রায় তিন দিন হয়ে গেল মাশরুম এনে রেখেছি। আমার এরকম পরিস্থিতি চলছে এখন, বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে না, মানে আমি ঠিক রান্নাবান্না করে উঠতে পারছি না। পার্সোনালি কিছু প্রবলেম চলছে, প্লাস মেয়েকে নিয়ে একটু স্কুলেও যেতে হচ্ছে। তাই সোনামা যতটা পারছে সামলে রাখার চেষ্টা করে। তো মার জন্যই আমরা দুটো খেয়ে পড়ে আছি, কারণ আমি যখন বাইরে সময় কাটাচ্ছি তখন আমার সেই বয়স্ক শাশুড়ি মার পক্ষে যেটা সম্ভব হচ্ছে সেই রান্নাটুকু উনি করে রাখছে। তো আমি প্রায় চার পাঁচ ছ দিনের বেশি হবে ফ্রিজে আমি এটা ডালে দেবো বলে কোনো একদিন রাত্রেবেলা কেটে রেখেছিলাম, সেটা নষ্ট হবে না, তাই আজকে বের করে দেখলাম মোটামুটি ঠিক আছে। যাকে শীতও যেরকম পড়েছে, জিনিসপত্র খুব একটা পচে যাচ্ছে না, কিন্তু দশ পনেরো দিন রাখলে সেটা অবভিয়াসলি নষ্ট হয়ে যাবে। তো আজকে ভাবলাম মাশরুমের তরকারিটা করব, আর মুগ ডাল দিয়ে সিম, বেগুন আর মূলো, আলু আর হচ্ছে একটু ডাটা, মানে মিষ্টি কুমড়োর ফুল, সরি লাউ, লাউ শাকের যে ডাটাগুলো আছে সেগুলো রেখে দিব। মাশরুম বেশি খুব একটা সম্পূর্ণ মানে শেষ করব না আজকে, অল্প খানিকটা করে, মানে বেশি বেশি করব, অল্পটা অল্প কটা রেখে দিব, রুটির সাথে খাবো বলে। আর মাশরুম তো ভীষণ হাই প্রোটিন, ওর পাপা এনে রেখে দিয়েছে, বাট আমার এখন কেন জানি না মনে হয় এই টাটকা জিনিস তো আমরা সবসময় সময়ের অভাবে খেতে পারি না। আর আমি আপনাদেরকে হাত দিয়ে কি দেখাচ্ছি আপনারা হয়তো বুঝে উঠবেন না, আমার ঘরে চাপাতি ফুরিয়ে গেছে, মানে একটা আনতে আরেকটা ফুরিয়ে যায়। আর বড়িটা সাইড করে রাখলাম, কারণ বড়ির আজকে রান্নাবান্না কিছুই হচ্ছে না, এত ঠান্ডা পড়েছে, শাক আছে ফ্রিজে, শাক বাছার মতো সময় পরিস্থিতি ইচ্ছে কোনোটাই নেই। আর এত ঠান্ডায় লেবু চাও মোটেও ভালো লাগে না, কিন্তু লিকারটা প্রচণ্ড কড়া হয়ে গেছে যেন সামান্য লেবু চিপে দিলাম। কিন্তু বিশ্বাস করবেন মানে এই চাটা আমরা ভালো খাইনি, আমাকে আবার চা করতে হয়েছিল। মানে আমার এটা হচ্ছে দুধ চার জন্য যে চাপাতিটা, সেটা লিকার চার জন্য নয়। আর এখানে মুগ ডালের প্যাকেটটা খুঁজে পাচ্ছি না, কোথায় কি রাখছি খুঁজে পারি পাই না। আর তারপরে দেখবে সেই জিনিসটা নষ্ট হয়ে গেছে, ছাতা পড়ে গেছে, তারপরে আমার হাতে এসে পৌঁছাচ্ছে, তখন আরও বেশি কষ্ট লাগে। তো মুগ ডাল খানিকটা দিয়ে মনে হলো যে মুগ ডালটা আরেকটু লাগবে। আমি আমি একজন আর কি, মানে আমার এক বয়স্ক সম্পর্কে হচ্ছে জেঠিমা হন, তার কাছ থেকে শুনে রাখা যে মুগ ডাল একটু খানিকটা বেশি ভালো করে ভেজে রাখলে মানে মোটামুটি তাহলে কৌটোতে নষ্ট হয় না। তো শীত তো, তাই একটা সম্পূর্ণটা ভাজলাম না, সম্পূর্ণটা ভাজতেও সময় লাগবে, কিন্তু এগুলো করে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, সত্যি তাই ইজিলি হয়। বড়দের সেই ছোট ছোট কথাও আমাদের সংসারে প্রচুর কাজে দেয়। আমার মার কাছে শোনা, বয়স্ক মানে মানুষদের সাথে মেশাও কিন্তু অনেক মানে সময় অনেক কাজে লাগে। এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হবে, আমি কিন্তু রান্নাই করছি, দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি করছি। আমি নিজেও একটু ব্রেকফাস্টে তৈরি করছিলাম, সেটাও রেডি করছি, মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো সবটা মিলিয়ে আজ সারাদিন রোদের দেখা নেই। তো আমি এখানে ডালটা বসিয়ে দেবো, দিয়ে আমি একটু খাবো, বড্ড খিদে পাচ্ছে আমার, মানে বড্ড মানে বড্ডই খিদে পাচ্ছে, আমি থাকতে পারছিলাম না। আগে তো তাও সকাল সকাল ব্রেকফাস্টটা হতো, ইদানিং দেখছি আমার কিছুই সকাল সকাল আর হচ্ছে না, সব উলটপালট হয়ে যাচ্ছে। মেয়েকে নিয়ে স্কুলে যেদিন যাই কোনো রকম একটু খেয়ে যাই, এসে আর থাকতে পারি না। তাই মা একটু ডালে চালে বসিয়ে দেয়, কখনো একটু আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে ভাত মানে রেডি করে, যেটা ওনার পক্ষে সম্ভব হয়। কারণ এই মুহূর্তে ট্যাঙ্কির জল ধরা সত্যিই পসিবল না, এটা আমরাই পারি না। একটা বয়স্ক মানুষ, সত্তর পঁচাত্তর বছরের মানুষ যেটা রান্না করে দেয়, এটাই আমি মনে করি যে আমার জন্য অনেক।
অনেকে হয়তো বয়স মানে শাশুড়ি মা বা শ্বশুর থাক, শ্বশুরমশাই থাকলে মনে করেন যে বোঝা, কিন্তু সেটা মনে না করে সংসারে যে তাদেরও অনেক ভূমিকা থাকে সেটা কিন্তু রিয়েলাইজ করতে হয়। আমি সত্যিই বুঝতে পারি। আমার ভাই বলে, তুই অনেক লাকি যে তোর শাশুড়ি মা আছে। সত্যিই তাই, কারণ হয়তো অনেক সময় আমারও কোনো কোনো কাজে মাথা গরম হয়ে যায়, কিন্তু সে আমি অস্বীকার করছি না, কিন্তু আবার এখন প্রচণ্ড মানে বুঝতে পারি, মেয়েকে তো ছোটো থেকে মাই বড় করেছেন, মাই ধৈর্য ধরে খাওয়ায়, এটা আমি সব সময় যতদিন বেঁচে থাকবো এটা স্বীকার করব। কারণ মা অনেক কষ্ট করে ওকে খাইয়েছে, আমার পক্ষে অতটা ধৈর্য ধরে বসে থাকা সম্ভব হতো না। এখন মেয়ে বুঝতে শিখেছে অল্প, যদিও খাবার নখরাটা সেরকমই আছে। ও মানে ছোটো থেকে একটু খাদক বাচ্চা না, মানে ওকে ঠেলে ঠেলে একটু গুতিয়ে ঠেলে গুতিয়ে খাওয়াতে হয়। জানি না আর কতদিন এটা চলবে। খানিকটা আমারই স্বভাব পেয়েছে, আমি ছোটোবেলায় খেয়ে টেয়ে যেতাম না স্কুলে, মার মুখে শোনা, তো সেরকমই একটা পেয়েছে। বড্ড কান্না মানে পায় আমার এখন, কেন খেতে চায় না, অন্য অন্য বাচ্চাদের দেখি খেতে, খুব কষ্ট হয় আমার, কারণ তাড়াতাড়ি খেয়ে নিলে আমার পক্ষে সুবিধে হতো। আর হয়তো অনেকেই ভাবছেন যে মাশরুম রান্না করছে দিদিভাই, মাশরুম সম্পর্কে কিছু বলছে না। অবশ্যই বলবো, বলতে বলতে অনেক কথা চলে আসে ভেতর থেকে, তাই প্রকাশ করে ফেলি। এখানে মাশরুমটাকে আমি সুন্দরভাবে একটু কাট করে নিলাম, ঠান্ডা জল দিয়ে একটু হালকা দুই একবার ধুয়ে নিয়েছি। তারপরে উষ্ণ গরম জলে নুন হলুদ দিয়ে, সরি হলুদ বলছি মানে নুন দিয়ে উষ্ণ সামান্য গরম জল, বেশি গরম জল না, তো শীতে গরম জল মানে বুঝতেই পারছো হাতটা ডুবাতে পারছি আমি, সেরকম একটা গরম জলে প্রায় মিনিট পাঁচের বেশি না, বেশিক্ষণ রাখবেন না, তাহলে মাশরুম নরম হয়ে যেতে পারে বা জলটা অনেকটা সোক করে নেবে। যেরকম সোয়াবিন ভেজাই সেম ওরকম প্রসেসে ভিজিয়ে রাখছি। তারপরে একটু চিপে চিপে তুলে নেব, আর তারপরে প্রসেসটা অবশ্যই তো মানে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই হয়তো জানেন, আবার অনেকে হয়তো নতুন সংসার করছেন, আমার এই কথাটা শুনে তাদের উপকৃত হবে, তারা তাদের কাজে লাগবে। রান্না এমন কিছুই জিনিস নয়, আবার করতে গেলে আবার যারা জানেন না তাদের কাছে অনেকটাই বড় ব্যাপার। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডাল এখানে ফুটে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রেশার কুকারে আমি ডালটা সেদ্ধ করিনি, কারণ মুগ ডাল এই দেখবে বেশি সিটি দিলে খাওয়ার টেস্টটা নষ্ট হয়ে যায়। আজকে ডালের বড্ড ভালো গন্ধ বেরিয়েছিল, ভেজাল খেতে খেতে অরিজিনাল জিনিসের গন্ধে শুকলে মনে হয় কিসের বা একটা গন্ধ বেরিয়েছে, ঠিক সেরকমটাই হয়েছিল। খেতে বসে বরমশাই বলছে যে ডাল দিয়ে যেন কীরকম একটা গন্ধ বেরোচ্ছে, আসলে কুকারে করি তো আজকে ভালো গন্ধ বেরিয়েছে, সেটা মনে হয় তার কাছে খারাপ লাগছে। আর মূলাটা শেষ করতে হবে, সামনেই পৌষ সংক্রান্তি, বিহু, আর আমাদের হচ্ছে মকর সংক্রান্তি, তো তার আগেই তো মূলোটা খেয়ে শেষ করতে হবে। তো কথা বলতে বলতে অনেকটা টাইম পরে আমি কিছু পরোটা করতে এলাম।
বরমশাইয়ের জন্য পরোটা, আমার আর সোনামার জন্য রুটি করব। মেয়েকেও একটা পরোটা দিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আলু পেঁয়াজকলি ভাজা কেটে নিলাম। মা মেয়েকে খাওয়াচ্ছে, মা আজকে কোনোটা কিছুই হেল্প করতে পারলো না, তাই যখন যেরকম পাচ্ছি দুটো কড়াইতে খা মানে রান্না চাপিয়ে দিয়ে আমি সবজি সময়টা সবজি কেটে নিচ্ছি, কখনো ধুয়ে নিচ্ছি, আবার কখনো প্রচণ্ড ঠান্ডায় কেঁপে কেঁপে মানে আমার শুধু জাস্ট মনে হচ্ছে যে ঠাকুর আমি কতক্ষণে রান্নাঘর থেকে বের হব। তো এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে। ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এখানে জিরে ফোড়নও দেওয়া যেত, আর কালো জিরেটা না ঠিক মুগ ডালের সাথে খাটে না, তাই আমি আজকে পাঁচ ফোড়ন দিলাম, সামান্য জিরেও দিয়েছি। শুধু জিরে দিলেই বেশি ভালো হতো, তো খারাপ হয়নি মোটামুটি। তো খানিকক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে ডালটা এখানে ঢেলে দেব। সামনেই তো বিহু, মকর সংক্রান্তি। আমরা আসাম থেকে বিলং করি, তাই বিহু কথাটা আগে আসছে। খুব ইচ্ছে হয় একবার বিহুতে মানে যাব, ভোগালী বিহুতে আসামে, কিন্তু আর হয়ে ওঠে না। এখন যাব বললেও সেটা সময় সাপেক্ষ, আর্থিক ব্যাপারও একটা থেকে যায়, প্লাস হচ্ছে জানি না ভাগ্যেরও ব্যাপার, যখন টানবে তখন যেতে পারবো। ভাগ্য সবসময় সমান হয় না, হয়তো বলছি এমন আছে হয়তো সামনের মাসে যেতে পারি, কিন্তু খুব একটা ইচ্ছে মানে কাজ করে যে বিহুতে একবার আসামে যাব। কিন্তু এরকম একটা ব্যাপার থাকে, সংক্রান্তির দিন নিজের ঘর ছেড়ে, সে হোক না কুড়ে ঘর, কিন্তু যাওয়াটা আমি মনে করি ঠিক না। সংক্রান্তি একটা শুভ ব্যাপার বাঙালিদের কাছেও, প্রত্যেকটা জাতির কাছে। মকর সংক্রান্তি তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন করা হয়, তো সেই দিনটা ভীষণ একটা শুভ ব্যাপার। তো ঘর বন্ধ করে যাওয়া মন সায় দেয় না, জানি না কী হবে। এটা হচ্ছে মাশরুমের মশলা, যেটা আমি রেডি করছি। আলু পেঁয়াজকলি ভাজাটা বসিয়ে দিলাম। একটু যে খাবো শান্তি পাচ্ছি না, একটা রুটি খেয়েছিলাম আমার ঠিক মনে আছে। পেট প্রচণ্ড জ্বলছে খিদে, কিন্তু সময় নেই, বরমশাই চলে আসবে একটা দেড়টায়, আর আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিতে হবে। আমার আর স্নান হয়নি গো, সকাল সকাল আর স্নান করতে পারিনি। মাশরুমের জন্য খানিকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, বরমশাইয়ের টিফিনটা এখানে রেডি করেছি, আলু পেঁয়াজকলি ভাজা দিয়ে বসিয়ে দেবো। মাশরুমটাকে তেলে হালকা দুই তিন মিনিট হলুদ নুন দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, কারণ মাশরুমের থেকে একটা জল ছাড়বে, সেই জলটা শুকিয়ে যাবে। আর এখানে মাশরুমের আলুটাই পাশের কড়াতে একটু ভেজে নিচ্ছি, কারণ ভেজে নিলে দেখবে মাশরুমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর ছাড়বে না। আজকে মাশরুমটা খেয়ে সবাই খুব ভালো বলেছিল, খুব টেস্ট হয়েছিল খেতে, আমারও ভীষণ ভালো লেগেছে। আজকে মাশরুমটা আমি কষা কষা রান্না করেছিলাম, পেস্ট হয়ে গেছে, দেখো ফাইন পেস্ট হয়ে গেছে। মাশরুমের পেস্টে আমি ব্যবহার করেছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে, শুকনো লঙ্কার জন্য আমি ভাবছি যে আজকে একটু মার্কেট যাব বিকেলবেলা, মানে অনেক কিছু আনতে হবে, তো অনেক কিছু সবসময় তো অনেক কিছু বলি, কারণ সত্যি অনেক কিছুই লাগে, কিন্তু যখন যেটা আর কি বাজারে গিয়ে মনে পড়ে সেটাই তুলে নিয়ে আসি। বাজারে গিয়ে আমি বেশিরভাগ টাইম ভুলে যাই যে এই জিনিসটা আমার খুব প্রয়োজন, কিন্তু আজ শুকনো লঙ্কাটা একদমই ভুলবো না। শুকনো লঙ্কা একদম বাড়ন্ত মানে নেই, মানে কি বলবো যে বলতে খুব খারাপ লাগে, মানে হয় সংসার তো সবারই একটু থাকে। আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের ঘরে জিনিস ফুরিয়ে যাবে এটাই স্বাভাবিক। আর সংসার মানেই নুন আনতে পান্তা ফুরোয়, আমাদের মতো ফ্যামিলি এই কথাটা বললে ভুল হবে না, একটা আনতে আরেকটা ফুরিয়েই যায়। তো খানিকটা মটরশুঁটি ছিল, কড়াইশুঁটি ছিল, সেই মটরশুঁটি বলে অভ্যস্ত, কড়াইশুঁটি বলে বলছি, এটা কড়াইশুঁটি বললে ভালো লাগে শুনতে, তাই না? তো আমি অনেক সময় চলতি ভাষা বলে ফেলি, তার জন্য সরি। সবসময় শুদ্ধ ভাষায় তো ঘরে কথা বলি না, এটা তো ঠিক, কিন্তু বলতে হয়। আমার মেয়ে আবার ভীষণ শুদ্ধ ভাষা ছোটোর থেকেই বলে, বম্মা শিখিয়েছে ওই বাড়িতে গিয়ে, এইটা আমার খুব কাজে লাগে। ওই স্কুলে গিয়েও শুদ্ধ ভাষা বলে, ঘরেও শুদ্ধ ভাষা বলে। তো দেখো খানিকটা আমি এখানে কড়াইশুঁটি নেড়ে চেড়ে একদম রেডি হয়ে গেছে, দেখো একদম কষে গেছে জলটা, আর একটু কষিয়ে নিচ্ছি, ব্যাপারটা একটু মাখো মাখো হবে, একটু কষা কষা হবে, তাতে খেতে বড্ড ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি গেছিলাম একটু মার্কেটে, এই যে জিনিসপত্র সব গ্রসারি, এগুলো জিনিস সব নিয়ে এলাম। আর সাথে মেয়ের জন্য একটা ওয়াটার বোতল, আর আসার পথে একটু সিঙ্গারা, মেয়ের লালিপপ, সিঙ্গারা, আর সাথে এই যে ওয়াটার বোতলটা নিয়ে এলাম। মিল্টনের স্টিল কোটিংয়ে যে হয় সেটাই নিয়ে এলাম। একটা প্লাস্টিকের আছে, একটা স্টিলের আছে। তো এটার হচ্ছে তিনটা কালার হয়, এই যে এরকম ভেতরটা স্টিল হবে। এই একটা ওয়াটার বোতল নিয়ে এলাম আসার পথে। গেছিলাম একটু প্রয়োজনে, একটু দরকারেই গেছিলাম। ওখান থেকে ফিরে, ওই ঘরটা অন্ধকার, ওখান থেকে ফিরলাম, ফিরে হচ্ছে এই মার্কেটে সমস্ত কিছু জিনিস কিনে টিনে এলাম। সামনেই পৌষ সংক্রান্তি, পিঠে পুলি করার সেরকম একটা ইচ্ছে নেই, ঠান্ডায় জল মানে জল হাত দেওয়া যাচ্ছে না, বাইরে অসম্ভব ঠান্ডা। দেখো হাইনেকের ওপর সোয়েটার পরেছি, এতটাই লেভেলের ঠান্ডা। তো আসার পথে এখন একটু চায়ের সরঞ্জাম সব কিছু নিয়ে এলাম, তেলের প্যাকেট ট্যাকেট যা লাগে, এই যে সব গ্রসারি নিয়ে এসেছি মোটামুটি। আরও এগুলো দিয়ে তো আর হয় না, তো নিয়ে এসেছি। এখন দেখছি এসে চিনি ফুরিয়ে গেছে। বড়মশাইকে করবো ফোন যে একটু চিনি নিয়ে এসো। আর মেশিনের হচ্ছে কাপড় কাচার লিকুইড তো আছে, কিন্তু এগুলো হচ্ছে নর্মাল সবসময় যেগুলো কাপড় ব্যবহার করি সেগুলো খুব ভালো, মানে ডিটারজেন্ট আমি ব্যবহার করি না। ভালো জামা কাপড়ে ভালো মানে তিন চার রকমের ডিটারজেন্ট রাখি, যখন যেরকম জামা কাপড় বুঝে সেটার উপরে অ্যাপ্লাই করি। আবার মেশিনের জন্য তো লিকুইড আছে। তো এখানে আছে দু রকমের বিস্কুট, বিস্কুট খেতে আর একদম হলো না, তার জন্য আজকে একটু রাস্কিটের এই টোস্টগুলো নিয়ে এলাম। এখন একটু দুধ চা বসিয়ে দেবো, দুধ চা হবে।
একটু চা বসিয়ে দিই। আর তারপরে বড় পাঁপড়টা ফুরিয়ে গেছিলো, বড় পাঁপড় এক প্যাকেট, শুকনো লঙ্কা, তেল, ম্যাগি। মেয়ের জন্য একটু ম্যাগিও বসাবো, মেয়ে আমার ম্যাগি খাবে, ওর জন্য একটু ম্যাগি। এটার মধ্যেই চা বসিয়ে দিই। এটা ভালো চা পাতা, লাল চা করেছিলাম শুধু, এই চা পাতাটাতে বসিয়ে দিচ্ছি, চা পাতাটা ফেলে দিব না। মেয়ের ম্যাগিটা বসিয়ে দিই। জল কোথায়, বাসনই খুঁজে পাই না, দেখো কি অবস্থা, কোথায় কি রাখ রাখা হয়েছে, এখান থেকে বের করাই খুব ডিফিকাল্ট, খুব টাফ হয়ে যায়। দেখতে পাচ্ছ বাসনের অবস্থা। সন্ধেবেলা চা রেডি, গরম গরম চা, সাথে সিঙ্গারা, টোস্ট। সত্যি সন্ধেটা আজ আমাদের বড্ড ভালো কাটলো, মানে টোস্ট আর সিঙ্গারা দেখে। সিঙ্গারা তো খেতে আমি বড্ড ভালোবাসি। এখন রাত্র এই বাজছে কটা, বারোটা বাজতে পাঁচ কি দশ। ওর বাবার মুখটা হয়ে গেছে গোমড়া, কারণ প্রচণ্ড রাগ করছে আমাদের উপরে। মা মেয়েতে নাকি আমরা ঘুমিয়ে নেই আর রাত্রে আমরা তাড়াতাড়ি ঘুমোতে চাই না। আর ওর বাবার তো সকাল সকাল উঠতে হয়, সকাল সাড়ে আটটার মধ্যে ওকে স্নান ধান করে বেরিয়ে পড়তে হয়, তার জন্য আমরা তো একটু দুপুর দুপুর ঘুমিয়ে নিই, মেয়ে আর আমি কখনো কখনো, তাই কখনো ভীষণ চটে যায়, ইয়ার্কি হয়। আর এই টাইমটাতে একটু কথা বলতে পারি, কারণ জানোই ঘুম থেকে উঠে ও চলে যায়, আর বাড়িতে আস্তে আস্তে সেই রাত্র সাড়ে নটা দশটা খেয়ে দেয়েই তো বিছানায়। তো এইভাবেই চলে আমাদের প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো। সবাই বাথরুম যাবে,
বাথরুম থেকে এসে যে যার মতো লাইট অফ করে ঘুমিয়ে নিব। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে।